মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বিমানে উঠতে গিয়ে হোঁচট খেয়েছেন। আরেকটু হলেই তিনি পড়ে যেতেন। কোনো মতে ভারসাম্য ঠিক করে এ যাত্রায় সিঁড়ি বেয়ে কোনো রকমে বেঁচে ফিরেছেন তিনি। ইউএস টুডের এক প্রতিবেদনে বলা হয়, ডোনাল্ড ট্রাম্পের হোঁচট খাওয়ার ভিডিওটি ভাইরাল হয়েছে। তাতে দেখা যায় তিনি এয়ারফোর্স ওয়ানের সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় হোঁচট খেয়েছিলেন। আটই জুন নিউ জার্সির মরিসটাউনে সাংবাদিকদের সাথে কথা বলার পর Trump ক্যাম্প ডেভিডে যাওয়ার উদ্দেশ্যে বিমানে ওঠেন। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তার সাথে ভ্রমণ করছিলেন। যথারীতি ট্রাম্পের যাত্রার ভিডিও করা হচ্ছিল, কিন্তু সিঁড়ি বেয়ে ওঠার সময় হোঁচট খেয়ে পড়ার উপক্রম হন Trump. ক্লিপটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে শেয়ার করা হয়েছে, লাখ লাখ ভিউ হয়েছে। অসংখ্য মন্তব্যকারী হাসি ঠাট্টা করছেন। অনেকে কমেন্টে জো বাইডেনের হোঁচট খাওয়ার প্রসঙ্গ টেনে এনেছেন। তারা ট্রাম্পকে তিরস্কার করছেন, কারণ গত নির্বাচনে বাইডেনের হোঁচট খাওয়ার ভিডিও শেয়ার করে নেতিবাচক প্রচার চালায় Trump শিবির। দুই হাজার একুশ সালের উনিশে মার্চ এয়ারফোর্স ওয়ানের সিঁড়ি বেয়ে ওঠার সময় বাইডেন পড়ে যান, যার জন্য তার প্রেস সচিব বাতাসকে দায়ী করেছিলেন। এ নিয়ে Trump এবং তার মিত্ররা who is লাফিং নাও এবং not a young gang এর মতো প্রচারণার বিজ্ঞাপনে বারবার এই ক্লিপটি ব্যবহার করেছিলেন।